তো আজকে সানডে দুপুর, আমি হচ্ছে রান্না করছি চিকেন আর পোলাও করব। এর ভেতরে কয়েকটা গাছ লাগিয়েছিলাম, সেগুলো জল দেওয়া হয়নি। আমি বাড়িতে গেলাম, গিয়ে এক মাস ছিলাম, সেগুলো গাছগুলো খারাপ হয়ে গেছে। Good morning guys, welcome to the new vlog. তো আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজকে যেহেতু সানডে, আর সানডে মানেই কিন্তু আমার মনের ভেতরে একটা অন্যরকম আনন্দ তৈরি হয়, কারণ আমার বর বাড়িতে থাকে সানডেতে, মানে ওর অফিস ছুটি থাকে এই জন্য। আবার রাত হলে আবার মনের মধ্যে কষ্ট তৈরি হয়ে যায়, কারণ কালকে থেকে আবার অফিস স্টার্ট হয়ে যাবে সেই জন্য। তো আজকে মানে সানডে মানে কিন্তু অনেক রকমের প্ল্যানিং থাকে, মানে খাওয়া দাওয়া থাকবে, একটুখানি ঘুরতে যাব সেটার প্ল্যানিং থাকবে। তো আজকেও সেই রকমই আছে। তো আজকে দুপুরবেলা হচ্ছে একটুখানি স্পেশাল রান্নাবান্না করব। স্পেশাল মানে খুব বেশি কিছু না, ওই হালকা পাতলা আর কি। তো বেশ কিছুদিন স্পেশাল কোনো কিছু করাও হয় না, কারণ আমি বাড়িতে ছিলাম না সেই জন্য, এই আর কি। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। তো চলো, আমাদের তিনতলার কাজ হচ্ছে, মানে হচ্ছে বলতে অনেকটা হয়ে গেছে অলমোস্ট। হচ্ছে এইদিকে বেশ খোলামেলা রাখা হয়েছে। দোতলাটা অনেকটা বদ্ধ পরিবেশ হয়ে গেছে, দোতলার জানালাগুলো ছোট ছোট আর আলো খুব কম আসে, বাট ওপরটা অনেকটা খোলামেলা। আর মাম্মাম যখনই ওপরে আসে ও এত দৌড়াদৌড়ি করে, ও ভীষণ খেলা করে আনন্দ পায়। আর ও এতটা খোলামেলা পরিবেশ তো আর দোতলায় পায় না, সব জিনিসপত্র ভরা, এই জন্য ও ওপরে এসছে পিপির সাথে খেলা করছে। মামাম রেস করো, রেস বলো পিপি, হ্যাঁ পিপির সাথে খেলা করো, পিপির সাথে কম্পিটিশন করো, কম্পিটিশন করো। বলো মা। তো এখন হচ্ছে টাইলসের কাজ হবে, তারপরে রং হবে, জানালা দরজা হবে। তো দুটো বেডরুম আর মাঝখানে স্পেস, ড্রয়িং ডাইনিং, ড্রয়িং বেশি স্পেস নেই।
ছাদে যাচ্ছি, ওকে একটু দেখো। হ্যাঁ, তো চলো আমি একটুখানি ছাদে যাই, প্রতাপ মনে হয় ছাদে কি করছে দেখে আসি। বাবা কি রোদ উঠে গেছে। তো ছাদে এসছি, এত রোদ উঠে গেছে বাবা, একদম কড়া রোদ উঠে গেছে। তো ভাবছিলাম একটুখানি ছাদে হাঁটাহাঁটি করব, বাট এত রোদে হাঁটাহাঁটি করা পসিবল না। তো আমি দেখছিলাম প্রতাপ আর আমি যে কোথায় গাছ লাগানো যায়, কিন্তু এই দিকটাতে আমরা কয়েকটা গাছ লাগাতে পারি, তাই না?
হুম।
এখানে কয়েকটা ফুলের গাছ লাগাতে পারি, এইদিকে ফলের গাছ। ইয়ে এখন তো উইন্টার সিজন, উইন্টার সিজন wise যে গাছগুলো হয়। তো আজকে আমরা যাব, হ্যাঁ বিকালবেলা। তুমি বলো যে চলো যাব যাব, পরে আর যাও না। তোমার গাছ লাগানোর প্রতি কোনো ফ্যাসিনেশন নেই।
বিকালে চলো।
আমার খুব ইচ্ছা, ভালো লাগে গাছ লাগাতে, বাট হয় না, কারণ মাম্মামকে নিয়ে এত বিজি থাকি, আমার আর হয় না ছাদে এসে জল দেওয়া, গাছ নষ্ট হয়ে যায়। আর বাড়িতে মানে ভেতরে আর কি, ঘরের ভেতরে কয়েকটা গাছ লাগিয়েছিলাম, সেগুলো জল দেওয়া হয়নি। আমি বাড়িতে গেলাম, গিয়ে এক মাস ছিলাম, সেগুলো গাছগুলো খারাপ হয়ে গেছে। তো ছাদে এসছি হচ্ছে এত রোদ ছাদে, মানে এত রোদ উঠে গেছে বুঝতেই পারিনি আমরা ভেতর থেকে। ছাদে এসে দেখি প্রচন্ড রোদ। তো আজকে হচ্ছে সানডে, ওই জন্য আমি আর প্রতাপ ছাদে এসেছিলাম একটু দেখতে যে কোথায় গাছ লাগানো যায়। আর আনভিও চলে এসছে ওর পিপির সাথে। আর আজকে হচ্ছে আমরা একটুখানি বাইরে যাব, দেখি কোথায় যাই, জানি না কোথায় যাব। কোথায় যাব গো? মলে হচ্ছে, মলে যেতে পারি, জানি না কোথায় যাব। ওকে নিয়ে একটু বাটারফ্লাই গার্ডেনে যেতে চেয়েছিলাম, ওখানে গেলে দুপুরে যেতে হবে।
ওটা আগের দিন।
তো দেখি আজকে যেহেতু সানডে, আর আমি হচ্ছে রান্না বান্নাও করবো একটুখানি। তুমি পেছনে যাও কেন? তুমি তো সামনে আসতে পারো, মাঝে মাঝে একটু সামনে ধরবে, মাঝে একটু দূর থেকে ধরবে, বোঝো না।
তুমি দেখোচ্ছ তো।
তো আজকে হচ্ছে সানডে, আমি একটুখানি রান্নাও করব। তো নিদ্রা আর প্রতাপ দুজনে আমাকে ধরেছে, পোলাও রান্না করো, পোলাও রান্না করো। তো দেখি পোলাও রান্না করতে পারি কিনা। পোলাও রান্না করব আর একটু চিকেন রান্না করব। তো চলো নিচে যাই, কারণ অনেকটা রোদ উঠে গেছে, আমার স্কিন কালো হয়ে যাচ্ছে, এমনিতেই কালো হয়ে গেছি, তো আরো বেশি কালো হয়ে যাচ্ছি। তো চলো এখন আমি নিচে যাই, নিচে গিয়ে আনভিকে স্নান করাবো। মাসি এসছে, মাসি এসে কাজ করছে নিচে। তো আমি আনভিকে স্নান করাবো, ডিম খাওয়াবো। তো চলো নিচে চলে যাই এখন। আর আজকের ওয়েদারটাও কিন্তু ভীষণ ভালো, একদম সানি, পুরো একদম আকাশটা কি ক্লিয়ার, দেখো আকাশটা কি ক্লিয়ার একদম।
তো নিচে যাই, মাম্মাম হচ্ছে এত ইরিটেট করছে, প্রচন্ড ইরিটেট করছে। এটা হচ্ছে আনভির ডিম, আনভি এখন ডিম খাবে। আর এখানে আনভির হচ্ছে ভেজিটেবলস, তাই এর মধ্যে আছে আলু, পেঁপে, লাল শাক আর একটু পেঁয়াজ আছে। আর চিকেন রান্না করব। আর এখানে আনভির রান্না হচ্ছে, এটা কি মাছ না? ও, আনভির শিং মাছ ভাজা হচ্ছে। আর এখানে আছে ওর ভাত রান্না হচ্ছে। তো আগে ওকে খাইয়ে নেই, তারপরে হচ্ছে রান্না বান্না। স্মেলটা তো কাউকে ফিল করাতে পারছি না, তাই না? কালারটাই শুধু ফিল করাতে পারছি। প্রায় হয়ে এসছে চিকেন, আর কিছুক্ষণ বাকি আছে। আর ওইদিকে আনভিকে খাইয়ে দিচ্ছে আনভির পিপি। আনভির পিপি বাড়িতে থাকলে আমার একটু চিন্তাটা কম হয়, কারণ আনভির পিপির কাছে আনভি খুব ভালো থাকে এবং খেয়েও নেয়, আর ও রাখতেও পারে খুব ভালো। তো এই আনভির পিপির কাছে খাচ্ছে। আর আনভির বাবা সানডে মানেই সে ভীষণ লেজি, সারাদিন বিছানায় গড়াগড়ি করবে, আর অফিসের ফোন আসবে, সারাদিন ফোনে কথা বলবে। মানে ওর কাজ বাড়িতে থাকলেও কাজ, অফিসে থাকলেও কাজ। তো এই আর কি। ওর আনভির বাবা এখনো স্নান করেনি, 1:30 বেজে গেছে, না 1:30 বেশি বেজে গেছে, 1:30-র বেশি বেজে গেছে। আনভির বাবা স্নান করেনি এখনো, আনভির মাও স্নান করেনি এখনো। আর আমি রান্না করে তারপর স্নান করব। আর স্নান করে অ্যাকচুয়ালি আমার রান্না করতে ভালো লাগে না, সেজন্য স্নান মানে রান্না করে তারপর স্নান করব। তো এখন হচ্ছে চিকেন, আর এদিকে পোলাওটা করব বলে পোলাওয়ের চালটা ভিজিয়ে রেখেছি। তো আজকে সানডে দুপুর আমি হচ্ছে রান্না করছি চিকেন আর পোলাও করব। তো চিকেন রান্না হচ্ছে এখন, চিকেন কষানো হচ্ছে। স্মেলটা কিন্তু দারুণ বেরিয়েছে। স্মেলটা তো আর আমি কাউকে ফিল করাতে পারছি না, আমি নিজেই ফিল করছি। আর এদিকে গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি। গোবিন্দভোগ চালের পোলাওটা আমার খুব ভালো লাগে, সেজন্য আমি এই চালটা ভিজিয়ে রেখেছি। তো পোলাওটা আমি অন্য একটা চুলোতে করব। ফাইনালি আজকে সানডে মেনু আমার কমপ্লিট। সেটা হচ্ছে এখানে আছে পোলাও গোবিন্দভোগ চালের, আর এখানে করেছি চিকেন। তো আজকে সানডে লাঞ্চের মেনু হচ্ছে আমাদের পোলাও আর চিকেন।
তো গাইজ এখন বাজে সন্ধ্যা 7টা। তো আমি চা খেলাম, মানে আমি আর আমার ননদ দুজন বসে আমরা চা খেলাম। চা খেয়ে ও চলে গেল ডিউটিতে, আর আমি আর প্রতাপ হচ্ছে এখন বাইরে বের হব মামামকে নিয়ে। তো বাইরে বলতে কাছেই কোথাও একটা যাব। আজকে যেহেতু সানডে, আমাদের বেরোনোর প্ল্যান ছিল বিকালবেলা, বাট আমি আজকে রান্নাবান্না করে খেয়ে দিয়ে মাম্মামের ঘুম চলে এসেছিলো, তো সব কিছু করে আমাদের আর বেরোতে বেরোতে লেট হয়ে গেছে। তো এখন সন্ধ্যা বাজে, মানে 7টা বাজে। তো এখন বেরোবো, এখন দেখি বাইরে যাই, তারপরে কথা হবে। কোথায় যাচ্ছি এখনও আমি জানি না, জাস্ট প্রতাপ বললো রেডি হও। তো মামামের কিছু জিনিস কেনার আছে, তো সেগুলো কেনার জন্যই যাব। আর এখন শীত পড়ে যাচ্ছে, ওর শীতের পোশাক কেনার আছে, মানে একটু ফুল স্লিভ টি শার্টগুলো কিনতে হবে, এখন যেহেতু হালকা শীত। তো আমারও কিছু জিনিস কেনা আছে। তো চলো আমি এখন বেরোচ্ছি, বাইরে গিয়ে তারপরে কথা বলবো।
আজকে রাস্তাটা অনেক ফাঁকা আছে। নর্মালি সানডেতে হচ্ছে অনেকটা ভিড় থাকে, যদি আমরা বিকাল টাইমে বের হই তাহলে অনেকটা ভিড় থাকে, বাট আমরা যেহেতু একটু মানে সন্ধ্যার পরে বেরিয়েছি, এখন 7টা 7:30 বাজে, এই জন্য রাস্তাটা একটু ফাঁকা আছে।
আমরা গেছিলাম মানি স্কোয়ারে, আর মাম্মাম দেখো আমার সাথে টুকটুক টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছে, কিউটি পাই একটা। তো আমার আর মাম্মামের ড্রেসের কালারটা অলমোস্ট সেম। তো আমরা হেঁটে যাচ্ছিলাম, মানি স্কোয়ারে ঢুকতেই দেখবে লিটিল শপ আছে, তো লিটিল শপে যাই ম্যাক্সিমাম টাইম আমরা, যদি মামামের কিছু কেনার থাকে। বাট আজকে আমরা লিটিল শপে যাইনি, মানে লাস্ট কয়েকবার আমরা লিটিল শপটাকে অ্যাভয়েড করে আমরা যাই টফি হাউজে। তো টফি হাউস হচ্ছে বাচ্চাদেরই আরেকটা শপ। আর টফি হাউজের মানে ভালো লাগে আমার, ওরা ঢুকলেই মাম্মামকে আর কি বালুনস দেয়, তারপরে অনেক ধরনের গিফট দেয়, বল দেয়, তারপরে ওরা অনেক রকমের হচ্ছে চকলেট, ড্রিঙ্কস এগুলো সাজিয়ে রাখে। তো এটা একটা বাচ্চাদের অ্যাট্রাকশন করার একটা ওয়ে, তো এটা ভালো লাগে আমার। আর ওদের কালেকশানগুলোও বেশ ভালো আছে, তো রিজনেবল প্রাইসই আছে। তো আমরা গেছিলাম টফি হাউজে, গিয়েই মামামকে হচ্ছে ওরা গিফট দিল, বল দিল, তারপরে বালুনস দিল।
আর ওদের কালেকশানগুলোও বেশ ভালো ছিল। আমি কয়েকটা ড্রেস কিনেছি ওখান থেকে। তো দেখো ওদের কালেকশানগুলো বেশ একটুখানি আমি দেখাচ্ছিলাম, যদিও অতটা ডিটেলসে দেখাতে পারিনি। আর এই তো এখানে বেবিদের আসলে শুগুলো দেখে, যে সক্স টাইপের শুগুলো হয় না, ওগুলো দেখে আমার এত ভালো লাগছিল, মনে হচ্ছিল মাম্মাম যদি এখন ছোট থাকতো আমি কয়েকটা সক্স টাইপের যে শুগুলো এগুলো নিয়ে নিতাম। বাট ওকে তো আর এখন এগুলো পরানো যায় না, ওকে এখন একদম শু পরাতে হয়। তো এই দেখো ছোট্ট ছোট্ট কিউট কিউট সক্সগুলো, তো হ্যাঁ, সাথে শু আছে, এগুলো আর নেইনি আমরা। তো আমরা কয়েকটা ড্রেস নিয়েছি। দেখো বেশ ভালো ভালো কিছু কালেকশান আছে। উইন্টার কালেকশান চলে এসেছে, মানে ওইভাবে উইন্টার কালেকশান আসেনি, একটু লাইট শীতে পরার মতো কিছু ড্রেস চলে এসেছে।
মাম্মা
আর এখানে মাম্মাম একটা বিস্কুট নিয়েছিল খাওয়ার জন্য, সেটা নিয়েই ও দাঁড়িয়ে আছে, মানে খাচ্ছে না, বাট হাত থেকে ফেলবেও না, তো ওই বিস্কুটটা নিয়েই ও খেলা করছে।
ওকে ফুল প্যান্টে না কি কিউট লাগছে। বেলুন কোথায় পাবো? বাইরে থেকে দিচ্ছি, চলো।
আর এখানে যেই মানে বেলুনস দিয়েছে, আর একটা আঙ্কেল এসে ওকে আর একটা বেলুনস দিয়ে গেল। তো ও এখানে খেলছিল, আর একটা ফ্রেন্ড হয়ে গেছিলো ওর, মানে আর একটা বেবি এসেছিলো, ওরা দুজন মিলে খেলছিল। আর আমি ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ ভালো ছিল কালেকশানগুলো।
বলো মা। হ্যাঁ হ্যাঁ, খেলো, বেলুন খেলো। আমাকে দাও, ক্যাচ ক্যাচ। ইয়ে ধরো ধরো ধরো, ক্যাচ ক্যাচ ক্যাচ। মাম্মা খেলা করো, খেলা করো, খেলো। ওইটা ওই তুমি এটা দিয়ে দাও মাম্মা, খাচ্ছ না তো নোংরা লেগে যাবে। না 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 না, ওইটা করো না। খেলা করো দুজনে। এই যে একটা ফ্রেন্ড, হাই করে দাও ওকে, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই হাই বলো। এই যে দুজন দুটো, ওয়াও, হ্যাঁ অনেক হ্যাপি ওরা। ওয়াও, মুখটা দেখো কে খুশি।
এই দেখো, এই দেখো, দেখো, হাঁটি হাঁটি করো। এই যে,
কি হলো, কি হলো, কি হলো, কি হলো, কি বলছো, কি বলছো?
কেন ওরকম করছো তুমি? চলো হাঁটি, পড়ে যাবো কিন্তু।
কি দেবো, কি দেবো? চক্কেল? হ্যাঁ
চলো এসো, হাত ধরো, হাত ধরো, চলো। এই দেখো ম্যাচিং ম্যাচিং ড্রেস, তুমি আর আমি same same,
হ্যাঁ, চলো ওকে চক্কেল দেবো। chocolate, চলো চলো দিচ্ছি, সামনে থেকে দিচ্ছি, চলো।
matching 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 মাম্মা, ম্যাচিং ম্যাচিং, তোমার ড্রেস আর আমার ড্রেস সেম কালার।
ও দেখো গণিত, দেখো গণিত।
ওর সব জায়গায় গিয়ে সেম, এটা নেবে ওইটা নেবে, পাগল করে দেয়। আচ্ছা আমি কিন্তু চলে যাচ্ছি, এসো কোলে এসো, চকলেট দিচ্ছি।
চলো চক্কেল, এই চক্কেল, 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 হ্যাঁ।
ব্যাগে, আমার ব্যাগ থেকে দিব, আমার ব্যাগ থেকে দিব, আমার ব্যাগে আছে, আমার ব্যাগ থেকে দিব। হ্যাঁ।
আনভির হঠাৎ করে যে কি হলো কে জানে, ও এত জেদ করছিল, কান্না করতে করতে পুরো গড়াগড়ি খাচ্ছিল আর পা থেকে জুতোও খুলে গেছিলো। তো আমার হাসিও পাচ্ছিল আসলে, বাট আবার খারাপও লাগছিল যে ও যে কী চাইছে আমি বুঝতেই পারছি না। তো আলটিমেট বুঝতে পেরেছি ও হচ্ছে একবার চকলেট চাইছে, একবার এটা চাইছে, ওটা চাইছে, মানে ও নিজেই বুঝতে পারছে না ও কী চাইছে। তারপরে আমি গেছিলাম একটু নাইকার শোরুমে, নাইকার শোরুমে গিয়ে একটু ম্যাকের লিপস্টিক দেখছিলাম। তো এই আর কি, ম্যাকের লিপস্টিক দেখছিলাম, ভেবেছিলাম যে একটা হাইলাইটার প্যালেট কিনবো, বাট কিছুতেই আমি দেখতে পাচ্ছিলাম না, কারণ আনভি এত ধরাধরি করছিল সব কিছু, তো আর আলটিমেট আমি কিনতে পারিনি। তো লিপস্টিকগুলো ট্রায়াল দিচ্ছিলাম, ট্রায়াল দিয়ে আমার একটা পিঙ্ক কালারের লিপস্টিক নেওয়ার ছিল, ম্যাকের ভেবেছিলাম নিব, বাট নিতে পারিনি, কারণ আনভি সব কিছু ধরছিল, ওই জন্য ওকে আবার নিয়ে আমি ব্যাক করছিলাম। আর আনভিকে নিয়ে শপিং করাটা এখন ভীষণ টাফ, কারণ ও প্রত্যেকটা জিনিস ধরে, অনেক দৌড়াদৌড়ি করে। তো ওকে নিয়ে শপিং করা আসলে খুবই কষ্টের, যার কারণে আমার ইদানিং শপিং করাটাই হয় না ঠিকঠাক করে।
তো আমরা বাইরে থেকে ঘুরে বাড়িতে চলে এসেছি। তো এখন বাজে রাত 10টা বেজে গেছে, কারণ আজকে অনেকটা লেট করে বেরিয়েছি। তো নর্মালি তো আমরা এতটা লেট করে বের হই না, সানডেতে বেরোলে ওই দুপুরে খেয়ে দিয়ে বের হই। আর আজকে মাম্মাম আর মাম্মামের বাবা দুজনেই ঘুমিয়ে গেছিল, তো ঘুম থেকে ওঠার পরে আমরা 7টার দিকে বেরিয়েছিলাম, ওই জন্য আসতে লেট হলো। তো গেছিলাম মানি স্কোয়ারে। তো মানি স্কোয়ারে গিয়ে হচ্ছে আনভির জন্য কয়েকটা ড্রেস কিনলাম, যেহেতু একটু ঠান্ডা পড়ে গেছে এখন, তো ফুল স্লিভ হচ্ছে কয়েকটা সেট কিনলাম। তো কিনে তারপরে হচ্ছে আমি একটু ওয়েস্ট সাইডে গেছিলাম, বাট পছন্দ হয়নি। যা পছন্দ হচ্ছিল সেগুলোর প্রাইস অনুযায়ী অতটা পছন্দ হচ্ছিল না, মানে এখনও উইন্টার কালেকশন ওভাবে কিছু আসেনি। তো এই আর কি, আমি কিছু কিনিনি, ঘুরে ফিরে চলে এসেছি। আর আনভির জন্য ড্রেস কিনেছি কয়েকটা। তো এই বাড়িতে চলে এসেছি এখন। এখন হচ্ছে আনভির রান্না হচ্ছে, আনভির বাবা আনভির রান্না বসিয়ে দিয়েছে। ও বাড়িতে থাকলে আসলে আমার অনেক হেল্প হয়, ও অনেক ভীষণ আর কি কেয়ারিং একটা হাজবেন্ড। হ্যাঁ মাম্মা এসো। তো এই আর কি, আজকের দিনটা ভালোই গেল। তো আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। তো আজকের মতো বাই গাইস।